সায়েন্স টেকনোলজি সবসময় সঠিক কথা বলে না। একটা এসি মেশিন অতটা ঘর ঠান্ডা করতে পারে না যতটা ঠান্ডা বউ বাপের বাড়ি গেলে হয়। কখনো কাউকে পুরো ভরসা করবেন না, ওরা মানুষ, সানরাইজ গরম মশলা না যে গোটাটাই ভরসা করা যায়। বিবাহিত পুরুষেরা কি চিরকাল ছাত্রই থেকে যাবে? মা ভাবে বউ শিখিয়েছে, বউ ভাবে মা শিখিয়েছে। পটলের সব রেসিপি খাওয়া শেষ, এবার শুধু পটল তোলা বাকি। একটা সময় আমাকে অনেকে কিস দিত যখন আমার বয়স দু বছর ছিল। বিয়ে বাড়িতে মহিলারা জ্বলে একে অপরের শাড়ি দেখে, আর পুরুষেরা জ্বলে একে অপরের বউ দেখে। সদ্য ব্রেকআপ হওয়া একটা বিমলখোর ছেলে করুণ পোস্ট, ভুল বুঝে ছেড়ে গেলে থেকো তুমি সুখে, উত্তর দিতে পারিনি সেদিন গুটকা ছিল মুখে। কখনো কারোর মন ভাঙবেন না, দরকার পড়লে হাড় ভেঙে দিন, কারণ মানুষের মন একটাই, কিন্তু হাড় দুশো ছটি। পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে বাল্যবিবাহ জোর করে দিতে হয় না, এখানকার বাল্যরা নিজে থেকেই বিবাহ করে নেয়। যে থাকার সে এমনিতেই থাকবে, যেমন চর্বি, যে যাবার সে এমনিতেই চলে যাবে, যেমন চুল। বারো ভাতারিদের কাছ থেকে ভালোবাসা খোঁজা আর রাতের আকাশে সূর্য খোঁজা দুটো একই ব্যাপার। বৃষ্টির দিনে পাশের বাড়ি খুব জোরে টিভি চললে বুঝে নেবেন ওরা টিভি দেখছে না। লোন নিয়ে বউকে নার্সিং পড়িয়েছিলাম, পরীক্ষায় পাশ করে চাকরি পেয়ে আমাকে ডিভোর্স দিয়ে কলিগের সাথে বিয়ে করেছে, কিন্তু আমি এখন সেই লোন পরিশোধ করছি। বাড়ির বউরা কখনো স্বামীদের আগে খাবার খায় না, কারণ বিজ্ঞানীরা যখন নতুন নতুন কোনো ঔষধ আবিষ্কার করেন তখন প্রথমে ইঁদুর আর বাঁদরের ওপর পরীক্ষা করেন। কি যুগ এলো রে ভাই, সিঙ্গেল মেয়েদের চেয়ে বৌদিরাই বেশি বাড়ি ছেড়ে পালাচ্ছে। কে বলে একমাত্র প্রেমে ব্যথা পাওয়া যায়? একবার দরজার ফাঁকে আঙুল চিপকে গেলে বুঝবি ব্যথা কাকে বলে। আজকাল ফ্রিতে কিছুই পাওয়া যায় না, যেমন দেখো মশা গান শোনায় তাও পারিশ্রমিক হিসেবে রক্ত খেয়ে নেয়।
আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।